তো তোমাদের দাদাভাই ভিডিও করতে দেয় না, তোমরা তো জানোই কতদিন।
ওই ওই দেখো, ওই দেখো, দেখছো?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের দাদাভাই ভিডিও করতে দেয় না, তোমরা তো জানোই কতদিন ভিডিও পাওনি তোমরা। তো আজকে মা আর বাবা যাচ্ছে গঙ্গাসাগর, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ফার্স্ট কাজ যেটা হচ্ছে ব্যাগ গুছাবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে দেখো আখ খেয়ে খেয়ে কি করেছে। পাপা হাই করো তো শোনা।
টাটা দাও, টাটা দাও।
তারপরে চলে আসলাম ছাদের ওপর, এই যে বাবুকে খাওয়াবো। আর ওপরে ছাদে বাবা রায় তুলছে, বাবা যেহেতু গঙ্গাসাগর যাচ্ছে, যেহেতু দুদিনের ব্যাপার, তো রায়গুলো শুকায়নি, ওই জন্য বলছে তাও তুলে রেখে যায়, আবার কালকে রোদে দিতে হবে, রাতে যদি জল আসে ওই জন্য বলছে তুলে রেখে যায়।
ওই ওই দেখো, ওই দেখো, দেখছো?
আর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে কত হেল্প করছে ওর দাদাকে, রায় তুলে দিচ্ছে। দেখো কত কাজের আমার ছেলে।
ওগুলো তোলো, ওগুলোই তোলো, ওগুলোই তোলো।
আর ছেলেকে খাওয়াতে গিয়ে যে এত সমস্যা এখন কি বলবো, মানে খাওয়ানো তো না যুদ্ধ করে, যত বড় হচ্ছে ওর খাওয়ানোর মানে জ্বালাটা বেশি বেড়ে যাচ্ছে। ও ও খাওয়া মানে ওর জ্বালা, না খেতে দাও সারাদিন খুব ভালো, ওর সারাদিন চলে যাবে, খেতে হলে ওর গায়ে জ্বালা হয়।
বন্ধ করে দাও, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
তো যাই হোক এখানে খাইয়ে দিচ্ছি। আর চলে আসলাম নিচে, আর নিচে এসে দেখছি মার মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে।
এ ব্যাগ কি হবে?
এবার একটা ছোট ব্যাগ আমার কাছে যেটা আছে ওটা একটু সেলাই খুলে গেছে, ওই জন্য ওটা একটু সেলাই করে দিচ্ছি, কারণ সুবিধা হবে, কারণ হাতে কারণ হাতে জলের বোতল, খাবার, কিছু খাবার জিনিস ওগুলোতে রাখলে বেশ সুবিধা হবে, ওই জন্য মা একটা ছোট ব্যাগ নিয়ে নিচ্ছে।
না, মুখ তুলতে হবে নাকি?
তো এখানে এই একটু রেগে গেছিলাম, তোমাদের দাদা ক্যামেরাটা করতে গিয়ে কত রকম খাওয়াচ্ছিল, ওই জন্য। আর এইদিকে দেখো আমি ভিডিও এডিট করতে বসেছি এখন, আর আমার ছেলে এখন খেলতে খেলবে। তো চলো ওর সাথে একটু খেলে নি, তারপরে আবার ভিডিওটা এডিট করি।
আর কতক্ষণ তো ওইটা হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, পেছন দিকে দেখবে না।
দাদা বসে আছে।
তখন এডিট করতে করতে রেখে দিয়েছিলাম, এখন বাজে দশটা পঞ্চান্ন, আবার এডিট করা শুরু করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দাদা এসেছে, তো দাদা বসে আছে, আর এদিকে ছেলে আমাকে হেল্প করছে।
হ্যাঁ ওই দুটো দিয়েছে,
ছেলে আমার কত কাজে সবাইকে হেল্প করে। আর আর মায়েরা বার হবে সন্ধ্যা সাতটার সময় বার হবে।
তোমার ভালো লাগে না, বন্ধ করে দাও।
তো এখানে দেখো এবার রেডি হয়ে গেছে এবার বার হওয়ার সময়। অ্যাকচুয়ালি হঠাৎ করেই যাওয়া মাদের, কারণ কোনো প্ল্যান ছাড়াই যাওয়া। সকালবেলায় মানে আজকে গাড়ি ছাড়ছে, আজকেই আমার একটা জামাইবাবু হয় মানে এই পক্ষের, তো ওই জামাইবাবুরা গাড়ি ছাড়ে দীঘাতে, পুরীতে, বৃন্দাবনে সব জায়গায়।
গ্লাস দিয়েছি দিয়েছি।
তো হঠাৎ করে এসে বলে যে আপনাদের যেতে হবে, ওই জন্য হঠাৎ করে আমরা সবাই মিলে মা বাবাকে রাজি করিয়ে পাঠিয়ে দিচ্ছি। যেহেতু তোমাদের দাদা ভাই আছে ওই জন্য খুবই সুবিধা।
আমরা এখন পৌঁছে গেছি। আর এখন দেখো মেঘটা ভালোই পরিষ্কার আছে, কিন্তু হঠাৎ করে যেন কোথা থেকে বৃষ্টি চলে আসলো। আর ওইদিকে আমার ছেলেও খুব কান্না করতে শুরু করলো। তো শেষ অবধি মায়েদের আমি বাসে তুলে দিতে পারিনি, আমি আগে চলে এসেছিলাম।
বন্ধুরা, আর ওখানে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ছেলে প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, ওই জন্য চলে আসতে হয়েছে। তো এসে ছেলে ঘুমিয়ে গেল, আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, কারণ অনেকটা সময় ধরে শাড়ি পরেছিলাম, প্রচণ্ড গরম, আর যে গরম পড়েছে মানে প্রচণ্ড গরম, একটু বৃষ্টি হলো, আবহাওয়াটা তাও একটু ঠান্ডা হয়েছে। তো চলো এবার বসাবো রান্না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি, আমি দাদার সাথে চলে এসেছি।
সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসিয়ে দিয়েছি রাত্রের খাবার। তো রাত্রে করছি চিকেন আর ভাত, আর দুপুরের তরকারি আছে, তো এই দিয়ে রাত্রে হয়ে যাবে। মা বাবা তো ওখানে গেছে, তোমাদের দাদাভাই ওখানে আছে, এখনো আসেনি, ওদের এখনো গাড়িতে উঠতে লেট হবে। তো ওই জন্য আমি ভাবলাম চলো বাবুকে তো ঘুম পাড়িয়ে দিলাম খাইয়ে দিয়ে, তো এখন রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের দাদাভাই আসলে দাদাকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য ভাবলাম তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা না করে ভাতটা বসিয়ে দিই, এদিকে হয়ে যাবে, তারপর তোমাদের দাদাভাই চলে আসবে। আর একটা কথা শেয়ার করি, তোমরা অনেকেই কিন্তু আমার ম্যাকের মাইকের কথাটা জানতে চেয়েছিলে, মাইক্রোফোনটার। তো আমি তাদেরকে বলবো একদম কিনো না ম্যাকের মাইক্রোফোন, একটুও ভালো না। এক গাদা টাকা দিয়ে কি নিয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। এর আগে অবশ্য কম দামের ওটা ভালো ছিল, এরকম ঘ্যার ঘ্যার করতো না। তোমরা কথা শুনে বুঝতে পারছো যে কেমন একটা ঘ্যার ঘ্যার আওয়াজ হচ্ছে। তো যাই হোক, কি আর করবো, নেওয়া যখন হয়ে গেছে আর কিছু করার নেই। তো এইদিকে আমার রান্না কমপ্লিট, স্যালাড কেটে নিয়েছি, এদিকে ভাতটাও হয়ে গেছে।
তো এখন বাজে দশটা পাঁচ, আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তোমাদের দাদাভাই এখনও গল্প করছে সবার সাথে। তো এবার ওরা আসলে খেতে দিয়ে দেবো। আর আজকে তো দেখতে পেলে কি রান্না করলাম। এখন এখন রান্না করলাম মাংস আর ভাত।
বন্ধুর নাম বলতে এখানে বন্ধু কেউ নেই।
সবারই লিখলি কিন্তু লেখাটা ঠিক আছে।
এখানে বন্ধু বলতে যে ছেলেটা নেমন্তন্ন করছে তার বিট্টু বন্ধু, জুলাই বন্ধু, অরূপ বন্ধু, চয়ন হালদারের বন্ধু।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে এগারোটা, তো এখন ঘুমানোর বেলা। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি। তো কেমন লাগলো অবশ্যই জানি। আর তোমাদের দাদাভাই দেখেছো খেলা করতে ব্যস্ত, আর ওইদিকে আমার ছেলে ঘুমোচ্ছে, উঠে পড়ে উঠে পড়েছিল, তারপর আমি আবার ঘুম পাড়িয়ে দিলাম। কিছু না খেয়ে ছেলে আজকে ঘুমিয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। আজকের মতন টাটা। আর যারা আবার নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।